শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানাই। তো সবার প্রথমেই সেটা জানালাম। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না, খারাপ সময়ের পরেই আসে ভালো সময়। তো দেখো এখানে সূর্য মামা উকি ঝুঁকি দিয়ে নিচ্ছে, তাই না? Manjula Vlogs-এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। চলো শুরু হয়ে যাক। তো দেখো সূর্য মামার মতো তো বসে থাকলে হবে না, কাজকর্ম তো করতে হবে। সূর্য মামা তো সেই উঠেছে, উঠে নিয়েই বসে আছে, মুখ টুক ধুয়েছে কি না কি জানি। যাই হোক, চলে আসলাম। সম্পূর্ণ বাইরের কাজ তো শেষ, এটা অনেকটাই ভোর। তো তরকারিগুলো কেটে নিয়েছি, এখানে শুক্তোর জন্য কেটে নিয়েছি সজনা ডাঁটা, বেগুন, আলু, কাঁচকলা তো কেটে নিয়েছি, আর কিছু ধুন্দুল কেটে নিয়েছিলাম। তারপর সজনের ডাঁটা চচ্চড়ির জন্য সজনের ডাঁটা আর আলু কিছু কেটে নিয়েছিলাম। তো দেখো এখানে সর্ষেটা বেটে নিচ্ছি সজনে ডাঁটার জন্য, যে সজনে ডাঁটা চচ্চড়িতে তো দিতেই হবে। আর এখানে দিয়েছি অল্প একটু সাদা সর্ষে আর অল্প একটু কালো সর্ষা। যেহেতু আমি ওপর থেকে দিয়েছি দেখতে মনে হচ্ছে অনেকগুলো, কিন্তু আমি বেশি দিই না, সর্ষেটা কম দিই একদম। হ্যাঁ, ঝাল কিন্তু আমি একটু বেশি খাই, কিন্তু সর্ষের পরিমাণটা একটু কম আছে। তো এখানে দেখো আমি করে নিচ্ছি এই সজনের ডাঁটার চচ্চড়িটা হলেই কিন্তু আমার রান্না শেষ। এখন বাজে প্রায় 10টা। আর দেখো এটা দিয়ে দিলাম একটু কালো জিরে সম্বার দিয়ে নিলাম, দিয়ে নিয়ে সজনা ডাঁটাগুলো দিয়ে নিচ্ছি। তো গরম হয়ে গেছে তেলটা, তাই। আর এই যে রান্না বান্না কাজকর্ম, এটাই তো আমাদের কর্ম, তাই না? আমাদের কর্ম বলতে মেয়েদের কর্ম না, এখন কিন্তু অনেক ছেলেরাও রান্না করে, সেটা জানবে, তাই না? অনেক ছেলে মানুষও রান্না করে, আর ছেলে মানুষের রান্না কিন্তু খুব টেস্ট হয়, দেখবে খুবই টেস্ট হয় খেতে। আর আমাদের কি হয় বলো তো, একই রান্না আমরা করতে করতে না অধৈর্য হয়ে যাই, আর রান্নাগুলো খেতে ভালো লাগে না। কেউ যদি একটু অন্য কিছু রান্না করে দেয়, সেদিন দেখবে খুব ভালো লাগে খেতে তরকারিটা। তখন তুমি নিজেই বলবে, বাহ দিদি কি ভালো হয়েছে রান্নাটা, তাই না? সেই জন্য যখন আমি ভিডিওগুলো দেখি না রান্নার, আমার খুব ভালো লাগে, মনে হয় কি একটু যদি পেতাম না। আমার আশেপাশে মানুষও দেয়, আশেপাশের বলতে আমি সবার বাড়িরটা খাই না, তো আমার পাশের বাড়ির ভাইয়ের বউ যখন দেয় সেটা খাই, আর বাপের বাড়িতে গেলেও বেশ মজা করে খাই। তো যাই হোক, এখানে দেখো আমি বেলপানা করে নিয়েছি। আর বেলপানা অর্থাৎ বেলের শরবতটা। তো আমি প্রায়ই এখন বেলের শরবতটা খাই, আর বেলের শরবতটা খাওয়া কিন্তু খুবই ভালো পেটের জন্য। আর বেলের শরবতে আমি কি কি দিয়েছি জানো? একটু বিট লবণ দিয়েছি, একটু লবণ দিয়ে চিনি দিয়েছি, আর দুটো গন্ধরাজ লেবুর পাতা দিয়েছি। পাতাটা না চটকে নিতে হয়, আমার বাগানেই আছে, কিন্তু ছোট গাছটা, লেবু এখনও ধরেনি, পাতাটা আছে, সেই পাতাটার গন্ধটা খুবই টেস্ট, খুবই সুন্দর গন্ধ। সরি, আমি টেস্ট বলছি, খুবই সুন্দর গন্ধ। আর এখানে দেখো আমি খেতে খেতে আবার তরকারি তো পুড়ে যাচ্ছে, খাওয়াতেও কি আমাদের শান্তি আছে? সেটা কিন্তু নেই। দেখো খেতে খেতেও আমার সজনে ডাঁটা চচ্চড়ি পুড়ে যাবে বলে আবার নাড়া দিতে গেছি, এসে নিয়ে আবার হাত ধুতে হলো, হাত ধুয়ে নিয়ে তারপর আমি আবার শরবতটা খাচ্ছি। আমাদের তো শান্তি নেই। তো দেখো সবাইকে শান্তিতে রাখার জন্যই আমাদের একটু অশান্তিতে ভুগতে হয়। তো দেখো আমি হাত দেখিয়ে বলছি, খুব টেস্ট হয়েছিল, সত্যি খুব ভালো হয়েছিল। আর লেবুর পাতাটা দেওয়াতে সুন্দর গন্ধ হয়েছিল। আর এখানে দেখো রান্না বান্না তো আমার শেষ। তো দেখো কালকের এখানে ছিল একটু বাঁধাকপির ঘন্ট, কালকের কিন্তু এটা আজকের না, একটু গরম করেছি। এখানে শুক্তো, আর হচ্ছে শুক্তো না, এটা মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে ডাল, মুগ ডাল, আর এখানে শুক্তো, আর আছে সজনের ডাঁটা চচ্চড়ি আর ধুন্দুল ভাজা। হ্যাঁ, ধুন্দুল ভাজাটা তো দেখালাম না, যাই হোক ওটা ভেতরে আছে, রান্নাঘরের ভেতরে, এটা ডাইনিং টেবিলে রেখেছিলাম, তোমরা তো কাটা দেখেইছো, আর কোনো অসুবিধাও নেই। তো এখানে দেখো এসে পড়ছি আমি এই জামা কাপড়গুলো একটু উল্টাতে, কারণ উল্টো পাল্টা করে দিলে না তো জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই না? আর যেগুলো শুকনো আছে সেটা উঠিয়ে নিয়ে যাব। আর আমার ভিডিওটা কিন্তু এখানেই শেষের পথে চলে আসছে, আমি ভিডিওটাকেও কিন্তু এতটুকুই রাখবো, শেষ করে দেবো, নাহলে তো অনেক কিছু কাজ দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যায়। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার দেশের বা বাইরের। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে কোথাও, তাহলে আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো শুভরাত্রি, টাটা, এখানেই রাখছি।